শাবান মাসের শাব্দিক যে বিশ্লেষণ, শাবান মাসের আক্ষরিক যে বিশ্লেষণ, এই বিশ্লেষণের মধ্য দিয়ে এই মাসটির পবিত্রতা, মহানতা আমাদের সামনে তুলে ধরেছেন। আপনারা দেখেন, শাবান মাস, শাবান এই শব্দটি লিখতে পাঁচটি অক্ষরের দরকার হয়। শিন, আইন, বা, আলিফ, নুন। এই পাঁচটি হরফ বা পাঁচটি লেটার দিয়ে এই শাবান শব্দটি লেখা হয়। তো এই প্রত্যেকটি হরফের মধ্যে, প্রত্যেকটি অক্ষরের মধ্যে মহান নেয়ামত আমার আল্লাহ লুকায়িত রেখেছেন। সুবহানাল্লাহ। যেমন তিনি এখানে উল্লেখ করেছেন যে শিন, শাবান মাস লিখতে যে প্রথমে শিন, এই শিন দিয়ে ইশারা হচ্ছে ইলা আশ-শারফি। শিন মানে মর্যাদা, শারফ, শারফ মানে মর্যাদা। এই রাতে যারা ইবাদত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে যারা ইবাদত করবেন, এই মাসে যারা রোজা রাখবেন, এই মাসটিকে যারা বরণ করে নেবেন, রব্বুল আলামিন তাদেরকে মর্যাদার সর্বোচ্চ শিখরে আসনে বসিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে দ্বিতীয় যে হরফটি সেটা হচ্ছে আইন। আইন এটা দিয়ে ইশারা হচ্ছে ইলা আল উলুবি। উলু মানে মহানত্ব, বড়ত্ব। এই মাসকে যারা বরণ করে নেবে, এই মাসের সাথে যথাযথ শ্রদ্ধা নিবেদন করবে, এই মাসের প্রতি, এই মাসে আমল করবে, ইবাদতের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে মাস কাটাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে উভয় জগতে আল্লাহ তাদেরকে বড় করে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে এই শব্দটির তৃতীয় যে অক্ষরটি রয়েছে, তৃতীয় অক্ষরটি হচ্ছে বা, শাবান বা। বা হচ্ছে আল বিররু, কল্যাণ, নেক কাজ, আনুগত্য। এই মাসের মধ্যে এই মাসটি মানুষের কাছে এসেছে, এই মাসটি যখনই এসেছে আল্লাহ দিয়েছেন সমূহ যাবতীয় কল্যাণ মানব জাতি, জিন জাতির জন্য, সৃষ্টি জগতের জন্য আল্লাহ সব কল্যাণ দিয়ে এই মাসকে আমাদের কাছে তিনি প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। তারপরে আলিফ, আলিফ ইশারা হচ্ছে ইলা আল উলফাতি। উলফত মানে মহাব্বত, উলফত মানে ভালোবাসা। এই মাসে যারা ঠিকমতো ইবাদত করবে, এই মাসটিকে যত্ন নিবে, তাদের অন্তরের মধ্যে আল্লাহ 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 রাসূলের মহাব্বতকে আল্লাহ তাদের অন্তরের মধ্যে ঢেলে দিবেন। সুবহানাল্লাহ। এবং মানুষের অন্তরের মধ্যেও তাদের ব্যাপারে আল্লাহ ভালোবাসা সৃষ্টি করে দিবেন, শুধু এই মাসের যত্ন নেওয়ার কারণে। তারপরে পরের একবারে লাস্ট যে অক্ষরটি সেটা হচ্ছে নুন। নুন দিয়ে ইশারা হচ্ছে ইলা নূর। এই মাসে নূর মানে লাইট, আলো। নূর, এটাকে আমরা নূর হিসেবে ট্রান্সলেশন করলে আমাদের কাছে সহজেই মনে হয়, সহজ মনে হয়। এ মাসে যারা তাদেরকে তাদের জীবনকে সুন্দর করে গড়ে নেওয়ার চেষ্টা করবে, তাদের জীবনকে সুন্দর করে সাজাবে, নিজের জীবনকে, পরিবারের জীবনকে, সামাজিক জীবনকে, রাষ্ট্রীয় জীবনকে, আমাদের আশেপাশে যারা আছে সবাইকে এ মাসে যারা সুন্দর করে সাজাবে, আল্লাহ তাদের অন্তরটাকে আলোকিত করে দিবেন। সুবহানাল্লাহ। তারা নিজেরা আলোকিত হবে এবং আল্লাহ তাদের অন্তরের মধ্যে তাদের সিনায় এমন পাওয়ারফুল লাইট আল্লাহ সেট করে দিবেন, সে শুধু নিজে আলোকিত হবে না, বরং এই আলো দিয়ে আশেপাশে চতুর্দিককে সে আলোকিত করতে পারবে। এই লাইটের কারণে আল্লাহ তার মাধ্যমে চতুর্দিকের সকল অন্ধকারকে আল্লাহ দূরীভূত করে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে তিনি উল্লেখ করেছেন, ফাহাদিহিল আতায়া মিনাল্লাহি তাআলা লিল আবদি ফি হাযা আশ-শাহর। এই যে নিয়ামতগুলোর কথা বলা হলো, শাবান প্রত্যেকটি হরফ থেকে যে এক একটা মর্যাদাকে বের করা হলো, এই যে পাঁচটি মর্যাদার আলোচনা করা হলো, এই প্রত্যেকটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন যারা এই মাসে ইবাদত করবে, এই মাসে এই মাসকে যত্ন করবে, এই মাসকে পেয়ে আল্লাহর দরবারে যারা শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাদের সকলকে এই প্রত্যেকটি মর্যাদা এই মাসের ওসিলায় দান করবেন। সুবহানাল্লাহ। আপনারা বলেন, আর কি দরকার আমাদের? আর কি দরকার আছে? এই মাসের মধ্যে আল্লাহ আমাদেরকে মর্যাদা দিবেন, এই মাসের ওসিলায় দুনিয়া আখিরাতকে বড় করে দিবেন, এই মাসের কারণে পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিবেন, আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত পয়দা করে দিবেন। এই মাসের কারণে রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের সিনাকে নূরানি করে দিবেন। এই মাসে যত্ন নেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় যত কল্যাণ আছে সব কল্যাণগুলো আমাদেরকে দিয়ে দিবেন। তবে একটা শর্ত, এতগুলো কল্যাণ পাওয়ার জন্য একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই মাসের প্রত্যেকটা সেকেন্ডকে গুরুত্বের সাথে অনুধাবন করতে হবে, প্রত্যেকটা মুহূর্তকে গুরুত্বের সাথে অনুধাবন করতে হবে, প্রত্যেকটি দিনকে এবং রাত্রকে ভালো কাজের মাধ্যমে কাটাতে হবে, ইবাদতের মাধ্যমে। এখন ইবাদত বলতে আপনি কি বুঝেন, আমি কি বুঝি? ইবাদত বলতে কি এটা যে আমি সারাদিন তাসবিহ নিয়ে মুসল্লায় বসে থাকবো? ইবাদত শুধু কি এটা আমি সারাদিন কোরআন শরীফ নিয়ে আমি বসে থাকবো, কোরআন কারীম তেলাওয়াত করব? না, শুধু ইবাদত এটা না। ইবাদত যেভাবে নামাজ, এভাবে যেভাবে তাসবিহ নিয়ে সুবহানাল্লাহ তাসবিহ পড়া, আলহামদুলিল্লাহ পড়া, ইবাদত যেভাবে কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা, ইবাদত যেভাবে দান সাদাকা করা কি বোঝায়, ঠিক তেমনি ভাবে ইবাদত বোঝায় আপনি আপনার ভাইয়ের পাশে দাঁড়াবেন, তার উপকারে দাঁড়িয়ে যাবেন, দেখবেন কে বিপদগ্রস্ত আছে তার পাশে দাঁড়িয়ে যাবেন, তাকে বিপদ থেকে উদ্ধার করবেন, মানুষের উপকারে আপনি ঝাঁপিয়ে পড়বেন। কল্যাণ বলতে যা বোঝায়, ভালো কাজ বলতে যা বোঝায়, সব কাজগুলি হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলের দরবারে ইবাদত। সুবহানাল্লাহ।
এই জন্য মুসলমানের জীবনে এমন কোনো কাজ নাই যেই কাজ ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত হয় না। আপনি যখনই ভালো কাজ করতে যাবেন, যেই কাজ করতে যাবেন সাথে সাথে ইবাদতের নিয়ত করবেন যে আমি এই কাজটা আপনি আপনার স্ত্রীর জন্য করছেন, স্ত্রীকে খুশি করার জন্য করছেন উদাহরণস্বরূপ, কিন্তু এটার দ্বারা উদ্দেশ্য থাকবে আমি আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করতে যাচ্ছি। আপনি আপনার সন্তানের জন্য করছেন, এটার দ্বারা উদ্দেশ্য থাকবে আমি আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করার জন্য করছি। আপনি আপনার বাবা মার জন্য করছেন, এটার দ্বারা উদ্দেশ্য থাকবে আমি আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করার জন্য করছি। যখনই আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করার জন্য করছি এই নিয়ত থাকবে, আল্লাহ আমাদের প্রত্যেকটি কাজকে, এটা নিছক দুনিয়াবি কাজ হলেও, এটা নিছক প্রেম ভালোবাসা হলেও, আল্লাহ আমাদের এই কাজগুলোকে ইবাদতে পরিণত করে নেবেন। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় কোরআন এবং হাদিসের মধ্যে যারা মুমিন তাদের একটা মুহূর্ত নষ্ট হয় না, তারা যা করে সেটাই আমার আল্লাহ ইবাদত হিসাবে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। এত শান পজিশন আল্লাহ মুসলমানদেরকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন এ মাসের প্রত্যেকটি মুহূর্তকে, প্রত্যেকটি সেকেন্ডকে, প্রত্যেকটি মিনিটকে আমরা যেন কাজে লাগাতে পারি, আমরা যেন এ মাসকে অত্যন্ত গুরুত্বের সাথে অনুধাবন করে উদযাপন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবুল করেন, তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।